একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে এবছরের যোগ দিবসে রয়েছে বিশেষ আকর্ষণ। আন্তর্জাতিক যোগ দিবস প্রতি বছর একুশে জুন পালিত হয় এবং দু হাজার পঁচিশ সালের এই দিনটি দু হাজার চোদ্দো সালের জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক এর আনুষ্ঠানিক স্বীকৃতি লাভের পর থেকে এগারোতম বার্ষিকী হিসাবে চিহ্নিত করা হয়। এই বছরের থিম এক পৃথিবীর জন্য যোগ এক স্বাস্থ্য, মানব কল্যাণ এবং গ্রহের স্বাস্থ্যের মধ্যে আত্মনির্ভরশীলতার উপর জোর দেয়। দু হাজার পঁচিশ সালের উদযাপনগুলির আগের চেয়ে আরও বেশি বিস্তৃত হবে, যেখানে ভারত জুড়ে দশটি বিশেষ অনুষ্ঠান হবে, যার মধ্যে প্রধান আকর্ষণ হল যোগ সঙ্গম, যা এক লক্ষ স্থানে অনুষ্ঠিত হবে। অন্যান্য বিশেষ অনুষ্ঠানগুলির মধ্যে রয়েছে যোগ বন্ধন, যোগ পার্ক, যোগ সমাবেশ, যোগ প্রভাব, যোগ কানেক্ট, হরিত যোগ, যোগ আনপ্লাগড, যোগ মহাকুম্ভ সংযোগ। আন্তর্জাতিক যোগ দিবসের উৎসব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দু হাজার চোদ্দো সালে জাতীয় সংঘের ভাষণ দিয়ে ফিরে যায়, যেখানে তিনি যোগকে প্রাচীন ভারতের ঐতিহ্যের একটি অমূল্য উপহার হিসাবে তুলে ধরেছিলেন। দু হাজার এগারো সালের এগারোই ডিসেম্বর জাতীয় সংঘের একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে পালনের জন্য প্রস্তাব গ্রহণ করেন। এই তারিখটি গ্রীষ্মকালীন আয়নকাল হিসাবে নির্বাচিত হয়েছিল, যা উত্তর গোলার্ধের বছরের দীর্ঘতম দিন। দু হাজার পনেরো সালে নয়াদিল্লিতে অনুষ্ঠিত প্রথম আন্তর্জাতিক যোগ দিবস দুটি গিনিস ওয়ার্ল্ড রেকর্ড স্থাপন করে, একটি পঁয়ত্রিশ হাজার জনেরও বেশি অংশগ্রহণের সাথে বৃহত্তম অধিবেশন এবং অন্যটি একক অধিবেশনে সর্বাধিক সংখ্যক জাতীয় প্রতিনিধিত্ব। যোগ, যা মন, শরীর এবং আত্মাকে একত্রিত করে, শরীর সুস্থ, মানসিক স্বচ্ছ এবং অভ্যন্তরীণ উন্নতি করার জন্য বিশ্বব্যাপী উদযাপিত হচ্ছে। আন্তর্জাতিক যোগ দিবস দ্রুত পরিবর্তনশীল বিশ্বে এর চিরন্তন প্রাসঙ্গিকতার একটি অনুস্মারক হিসাবে কাজ করবে। দর্শক, একুশে জুন একটা সত্যিকারের বিশেষ দিন। সেই দিনটি ভারতীয়দেরকে বিশেষ অনুরোধ, আপনারা একত্রিতভাবে যোগ দিবস পালন করুন এবং ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করে এই যোগ দিবসের কথা তুলে ধরুন। দর্শক, আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আপনার কাছে সমস্ত নোটিফিকেশান পৌঁছে যায়।